প্রকৌশল পেশায় রেষারেষি নয়, সমঝোতা দরকার, বলেছেন ডক্টর মাহবুবুর রাজ্জাক। শাহবাগ আবারও রক্তাক্ত। দেশের প্রকৌশল শিক্ষার্থীরা তিন দফা দাবিতে রাস্তায় নেমে আসলেন, আর তাদের শান্তিপূর্ণ আন্দোলনে গুলি আর লাঠিচার্জ চালালো পুলিশ। প্রশ্ন উঠছে, এর লড়াই কি ন্যায্য অধিকার নাকি পেশাগত ষড়যন্ত্র? বুধবার হাজারো ইঞ্জিনিয়ারিং ছাত্র শাহবাগ অবরোধ করে স্পষ্ট জানিয়ে দিল, ডিপ্লোমাধারীদের জন্য সরকারি চাকরির সংরক্ষিত কোটা বাতিল করতে হবে। প্রকৌশলী পদ শুধুই স্নাতক ইঞ্জিনিয়ারদের জন্য। তাদের যুক্তি, আন্তর্জাতিক মানদণ্ডেও এ দাবির বিপক্ষে কোনো যুক্তি দাঁড়ায় না। কিন্তু অন্যদিকে ডিপ্লোমাধারীরা বলছে, তারাও প্রকৌশলী পরিচয় চান, চান উচ্চ পদে প্রমোশন। আর এখানেই শুরু হয়েছে দ্বন্দ্ব, যার মাসুল দিচ্ছে শিক্ষার্থীরা পুলিশের গুলিতে রক্ত ঝরিয়ে। বিশেষজ্ঞরা বলছেন, এই সংঘাত অকারণ। প্রকৃতপক্ষে ইঞ্জিনিয়ার আর ডিপ্লোমাধারীরা পরিপূরক শক্তি। তবে স্নাতক প্রকৌশলীদের জায়গায় ডিপ্লোমাধারীদের বসানো হলে তা শুধু অন্যায় নয়, খাতের ভবিষ্যতের জন্য অশনি সংকেত। প্রশ্ন হলো, রাষ্ট্র কি প্রকৌশলীদের পাশে দাঁড়াবে, নাকি আবারও দমনপীড়নের মাধ্যমে শিক্ষার্থীদের ন্যায্য দাবি রক্তে ভাসিয়ে দেবে?